নমস্কার। রাজ্য সরকারের যে নিয়ন্ত্রণাধীন স্কুলগুলো আছে পশ্চিমবঙ্গে, সেই সমস্ত স্কুলের গ্রন্থাগার অর্থাৎ কিনা লাইব্রেরির জন্য বই কেনা হবে। তা কি কি বই কিনতে হবে তার একটা তালিকা তৈরি করা হয়েছে কিছুদিন আগে, কয়েকদিন আগে। তো তৈরি হওয়া মাত্রই সেটা নিয়ে তীব্র বিতর্ক। মুখ্যমন্ত্রীর 19টা বই নাকি সেই তালিকায় আছে, এই নিয়ে বিতর্ক। রবীন্দ্রনাথের কটা বই আছে জানি না, সেটা গুনে দেখাও হয়নি, কিন্তু মুখ্যমন্ত্রীর 19টা বই সেই তালিকায় আছে, এই নিয়ে বিতর্ক। তা টাকার অঙ্ক যেটা দিয়ে কেনা হবে সেটা সুবিপুল। খবরের কাগজের রিপোর্ট অনুযায়ী প্রতিটা স্কুলকে দেওয়া হচ্ছে 1 লক্ষ টাকা এবং সব মিলিয়ে 20 কোটি টাকার কিছু বেশি। তো স্কুলগুলো যে নিজের পছন্দের নিজের ইচ্ছে বই কিনে ফেলবে এরকম কিন্তু নয়। সরকার বা শিক্ষা দপ্তরের পক্ষ থেকে এই নিয়ে তৈরি করা হয়েছে 5টা সেট। প্রতিটা সেটে আছে 500-র কিছু বেশি বই। এর মধ্যে কোনো একটা সেট একটা স্কুলকে দেওয়া হবে এবং তারা সেই সেটের সমস্ত বই কিনবে। তো এই প্রক্রিয়াটা যা জানা যাচ্ছে খবরের কাগজের রিপোর্ট থেকে, যে এইটা কিন্তু এই বাছাই বা বই পৌঁছে দেওয়া যাই বলুন, এই প্রক্রিয়াটা কিন্তু একেবারেই পুরোপুরি সরকারের নয়। গিল্ডও অর্থাৎ কিনা যারা বইমেলা করে, book sellers and publishers guild, তারাও এর সঙ্গে যুক্ত। তারা প্রকাশকের কাছ থেকে বইগুলোকে নিয়ে স্কুলে পৌঁছে দেবার কাজ করবে বা কাজে মধ্যস্থতা করবে। গিল্ডের সভাপতি এইরকমই বলেছেন। তো স্কুল কর্তৃপক্ষ আগেই যেটা বললাম, কোনোভাবেই নিজে পছন্দ করে বই কিনতে পারবে না, ওই সেটের বই তাদের কিনতে হবে। তো গিল্ডের সভাপতি কি বলেছেন, খবরের কাগজে তার বিবৃতি বেরিয়েছে, পুরোটা বলছি না, মোটের উপর যা বলেছেন সেটা হলো তাদের কাজটা আসলে পিয়নের মতো, পৌঁছে দেবার সমন্বয় সাধনের কাজ, পৌঁছে দেওয়া বা দেওয়ার কাজটা সমন্বয় সাধনের কাজ, তার বেশি কিছু না। তো এই নিয়ে বাদানুবাদ, বিক্ষোভ, বিতর্ক এই সমস্ত কিছু হয়েছে, সোশ্যাল মিডিয়ায় আলোড়নও হয়েছে। তো সেইটা আমরা এখানে একটু খতিয়ে দেখব। এই 5টা সেট পুরোটা আমরা পাইনি। এই 5টা সেটের একটা অর্থাৎ 4 নম্বর সেটের একটা পূর্ণাঙ্গ তালিকা অবশ্য আমাদের হাতে এসেছে। তো যেটা শুনেছি আমরা যে সবকটা তালিকায় মোটামুটিভাবে 19-20। তো এই তালিকাটা আমরা এখানে একটু দেখব এবং সেই নিয়ে কথা বলবো। এই তালিকার নিচে আমরা যেটা দেখতে পেয়েছি, সই করেছেন তিনজন। একজন হচ্ছেন সুধাংশু শেখর দে, দেজ পাবলিশিংয়ের যিনি কর্ণধার এবং গিল্ডের একজন কর্মকর্তা। দ্বিতীয়জন স্বাতী গুহ এবং অন্য আরেকজন, তার নাম কিন্তু পড়া যাচ্ছে না, দুটো নামই পড়া যাচ্ছে। তো এই তালিকায় অর্থাৎ যে সেটটার কথা আমরা বলছি সেই তালিকায় আছে 500-র বেশি বই এবং আছেন 100-র বেশি প্রকাশক। তো অবশ্যই সবার সমান সংখ্যক বই এই তালিকায় নেই, বিভিন্ন প্রকাশকের বিভিন্ন রকম মর্যাদা নানা কারণে। তো ফলে কার কটা বই আছে এই নিয়ে একটা তালিকা তৈরি করা সম্ভব।
বইয়ের সংখ্যা অনুযায়ী কে প্রথম স্থান অধিকার করেছেন, কে দ্বিতীয় স্থান অধিকার করেছেন, এরকম একটা তালিকা তৈরি করা সম্ভব। তো পুরো তালিকাটা থেকে, এই সেটের পুরো তালিকাটা থেকে আমরা এরকম একটা তালিকা বার করেছি। তো তালিকাটা খুব লম্বা, পুরোটা দেব না, কিন্তু মেধা তালিকায় যেরকম প্রথম 20 জনের নাম ঘোষণা করা হয়, তো কোন পাবলিশাররা, কোন প্রকাশকরা প্রথম 20টা স্থান অধিকার করেছেন তাদের লিস্ট আমরা আপনাদের একটু দেখাবো। তো আছেন এখানে 21 জন, কারণ 20 নম্বর স্থানটা দুজন অধিকার করেছেন, ফলে 21টা নাম আছে। তো প্রথম স্থান অধিকার করেছেন দেশ এবং কমলিনী, আপনারা জানেন একই মালিকানার দুটো সংস্থা, এদের বই আছে ওই তালিকার মধ্যে 31টা। দ্বিতীয় স্থান অধিকার করেছেন ন্যাশনাল বুক ট্রাস্ট, অনেকে এনবিটি বলেও চেনেন, 26টা। সাহিত্য একাডেমি, একটু দেখে বলতে হবে আমাকে, সাহিত্য একাডেমি পেয়েছে 20টা। মেপল বলে একটা প্রকাশনী পেয়েছে 14টা। শৈশব প্রকাশনী পেয়েছে 13টা। গাংচিল এবং দোয়েল আবারও তারা একই সঙ্গে একই প্রকাশনার, একই মালিকানাধীন প্রকাশনা, তারা পেয়েছে 12টা। পারুল পেয়েছে 11, আনন্দ 10, পুনশ্চ 9, র্যাডিক্যাল 9, শিশু সাহিত্য সংসদ 9, বুক ক্লাব 9, এনসিবিএ 9, জ্ঞান বিচিত্রা 8, রূপা 8, লালমাটি 7, পাবলিশিং প্লাস 7, রক্তকরবী 7, সাহিত্য বিচার 7 এবং সাহিত্য সংসদ 7। তো এই হলো প্রথম 20টা স্থান। তো এইরকম মোট 5টা তালিকা আছে এবং আপনারা যেটা প্রথমে বললাম আরেকবার বলে দিই যে এরকম মোট 5টা তালিকা আছে এবং সব মিলিয়ে এই বইগুলো যাবে হচ্ছে 2000-এরও বেশি স্কুলে। কত কপি কেনা হবে লেখা নেই, তো লাইব্রেরিতে কিনতে গেলে অন্তত এক কপি তো কিনতে হবেই। এবং প্রকাশক পিছু প্রথম স্থান দ্বিতীয় স্থান তো আপনাদের আমরা দিলাম, কিন্তু বইয়ের মূল্যের ভিত্তিতে কোন প্রকাশক কত টাকার বই বেচতে পারবেন এক কপি করে ধরে নিলে, সেইটা আমরা করিনি, করা যায়। আর সেটাকে 2000 দিয়ে গুণ করলে কত হয় সেই হিসেবেও করা যায়, কিন্তু সেটা আমরা করিনি। আপাতত বইয়ের সংখ্যা দিয়েই পুরো ব্যাপারটা আপনাদের দেখালাম। তো এই সংখ্যাগুলো দেখলে অন্য বিশ্লেষণ যদি প্রয়োজন হয় পরে আবার করব, কিন্তু আপাতত এই সংখ্যাগুলো দেখলে একটা ব্যাপার পরিষ্কার বোঝা যায়, খুব পরিষ্কারভাবে, যে রাজনৈতিক কারণে হইচই হচ্ছিল, কিন্তু তালিকা প্রস্তুত করার ক্ষেত্রে রাজনীতি সেভাবে তেমন কাজ করেনি। হই হই হয়েছে মুখ্যমন্ত্রীর বই নিয়ে, সেটা হয়তো সঙ্গত, কিন্তু সেই আলোচনায় ঢুকবো না। আসলে রাজনৈতিক প্রভাব আছে কিনা সেটা দেখাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তো দেখবো যে নানা ঘরানার প্রকাশনায় জায়গা করে নিয়েছে প্রথম 20-তে। প্রথম এবং দ্বিতীয় স্থানে দেশ এবং এনবিটি, এদের কার রাজনৈতিক অবস্থান কীরকম আপনারা সেরকম সেটা জানেন। এছাড়াও অন্য ঘরানার রাজনীতির লোকজনও জায়গা পেয়েছেন। ফলে রাজনৈতিক পক্ষপাতিত্ব যে এখানে আছে সেটা কিন্তু দেখে মনে হচ্ছে না, অন্তত তালিকা দেখে। এর পিছনেও কিছু অন্য ব্যাপার থাকতে পারে, অন্য কেউ সন্দেহ প্রকাশ করতে পারেন, কিন্তু আপাত দৃষ্টিতে তালিকা দেখে মনে হচ্ছে না যে রাজনৈতিক পক্ষপাতিত্ব কিছু আছে। কিন্তু তার মানে এই নয় যে এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। এরপরেও যে প্রশ্নটা থেকেই যাচ্ছে সেটা হলো বাছাইয়ের পদ্ধতি নিয়ে। তো কারা কিভাবে বাছাই করেছেন জানি না। আগেই বললাম যে গিল্ডের সভাপতি বলেছেন বাছাই করেছেন বিশেষজ্ঞ কমিটি। তো সেই কমিটিতে কারা আছেন সেটাও আমাদের জানা নেই। তবে বাছাই তালিকার নিচে আমি আগেই বললাম যে তিনজনের সই আছে, একজন হচ্ছেন সুধাংশু শেখর দে, দ্বিতীয়জন স্বাতী গুহ এবং তৃতীয় জনের নাম পড়া যাচ্ছে না। তো গিল্ডের এক পদাধিকারী অবশ্যই এই তালিকায় আছেন, যার প্রকাশনা আবার ঘটনাচক্রে তালিকার ওই মেধা তালিকার 1 নম্বরে, অর্থাৎ সব থেকে বেশি পরিমাণে বই তারই গেছে। তো কথাটা হচ্ছে যে তাহলে এরা কীভাবে বাছাই করেছেন সেই প্রক্রিয়াটা কি আমাদের জানা আছে? না, সেই প্রক্রিয়াটাও জানা নেই। কারণ জনসমক্ষে আবেদন করে বাছাইয়ের জন্য বইয়ের তালিকা চাওয়া হয়েছে বলে শুনিনি। আলাদা করে সমস্ত প্রকাশক যারা অন্তত বইমেলায় যোগ দেন তাদের সঙ্গে যোগাযোগ করা হয়নি। আমরা নিজেরাই বইমেলায় যোগ দিই, কিন্তু আমাদের সঙ্গে আলাদা করে আদৌ যোগাযোগ করা হয়নি। তাহলে এই যে তিনজনের নাম আছে, এরাই কি বিশেষজ্ঞ কমিটি? এবং এরা কি নিজেদের পছন্দের মতো বই বেছে নিয়েছেন? এরাই বেছে নিয়েছেন? আমাদের ঠিক জানা নেই, কিন্তু সই দেখে মনে হচ্ছে ব্যাপারটা তাই হয়েছে। তো সেটাও হতেই পারে যে কারণ বিশেষজ্ঞরা সব ব্যাপারে সবার মতামত নিয়ে তারপর কাজ করবেন তা নাই হতে পারে, তারা নিজেদের পছন্দ মতো কাজ করবেন, হতেই পারে। কিন্তু এই বিশেষ ক্ষেত্রে সেক্ষেত্রে একটা প্রশ্ন চলেই আসে, যেটাকে আমরা বলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। সেটা কীরকম না, একজন পরীক্ষার্থী কি নিজেই নিজের খাতা দেখতে পারেন? খুব সৎ পরীক্ষার্থী, হয়তো গান্ধীজির মতো সৎ, কিন্তু তাহলেও তিনি কি নিজে নিজের খাতা দেখতে পারেন? একজন কর্মচারী কি নিজে নিজেকে প্রমোশন দিতে পারেন? হয়তো তিনি একজন এআই এর মতোই নিরপেক্ষ, কোনো বায়াস নেই তার। এআই এর অবশ্য বায়াস থাকে ইদানিং বলে শোনা যাচ্ছে, কিন্তু সেটা দূর করার জন্য নানা চেষ্টা করা হয়, কিন্তু সে অন্য প্রসঙ্গ। তো তিনি এতটাই নিরপেক্ষ হতেই পারেন যে হয়তো রোবটের মতো নিরপেক্ষ, ঈশ্বরের মতো মহান, কিন্তু একজন কর্মচারী তারপরেও কি নিজেই নিজের প্রমোশন দিতে পারেন? সেটা হয় না। তাহলে প্রশ্নটা দাঁড়িয়ে যায় যে একজন প্রকাশক এই একই কারণে কি নিজেই নিজের বই বেছে নিতে পারেন?
এবং একজন প্রকাশক শুধু নয়, এই পদাধিকারীর সঙ্গে কিন্তু আসলে জড়িয়ে আছে গোটা গিল্ড। প্রথম 20-র এবং গোটা তালিকাটা যদি দেখেন, ওই মেধা তালিকার প্রথম 20 এবং পুরো তালিকাটাই যদি দেখেন, যাদের বই আছে তাদের একটা বড় অংশ কিন্তু গিল্ডের সদস্য। এবং প্রসঙ্গত বলে রাখা দরকার যে গিল্ডের সদস্য কিন্তু নতুন করে কেউ হতে পারেন না। কেন পারবেন না সে এক প্রশ্ন, সেটা খুব যৌক্তিক প্রশ্ন, কিন্তু বাস্তবতাটা হলো পারেন না। তো কাজেই এই প্রসঙ্গটাও এসে যায়। এবং একটা সংগঠন সে ক্লোজ ডোর, তার দরজা বন্ধ, কাউকে ঢুকতে দেবে না, সে তো হতেই পারে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে একটা দরজা বন্ধ প্রকাশকদের সংগঠন যার নাম গিল্ড, তারা সামগ্রিকভাবে বা তাদের কোনো পদাধিকারী কি সরকারি বই বাছাইয়ে থাকতে পারেন, যেখানে তাদেরই বই বাছাই করা হচ্ছে এবং সেগুলো তালিকায় জায়গা পাচ্ছে? এইটা কিন্তু আরও অনেক বড় কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্ন, ব্যক্তিকে ছাড়িয়ে, সংস্থাকে ছাড়িয়ে এই প্রশ্নটা উঠে আসে। তো আমি ব্যক্তিগতভাবে স্কুল ছাত্রদের শিক্ষা বিষয়ক বিশেষজ্ঞ নয়, বইয়ের তালিকাটা পুরোটা দেখেছি, ওই একটা সেটে যা আছে, কিন্তু বাছাই ঠিক কেমন হয়েছে, কেমন হওয়া উচিত ছিল, এই ব্যাপারে আমার কোনো মতামত নেই, বলতে পারবো না। তো তর্কের খাতিরে আমি ধরে নিচ্ছি যে কমিটির যা বিবেচনা, সেই বিবেচনা মতো সঠিক সিদ্ধান্তই নিয়েছেন অত্যন্ত সৎভাবে, কিন্তু তারপরেও কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের প্রশ্নটা থেকেই যাচ্ছে। তা একজন সরকারি কর্মচারী, যেরকম আগেই বললাম যে হয়তো খুব সৎভাবে গান্ধীজির মতো নিজের মূল্যায়ন করতে পারেন এবং নিজেকে হয়তো খুব খারাপ নম্বর দিয়ে অনশন করতে বসে যেতে পারেন, কিন্তু তারপরেও সেই সততার উপর ভরসা রেখে তাকে কি মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয়? নিজেকে মূল্যায়নের দায়িত্ব একজন ছাত্রকে নিজের খাতা দেখতে পারেন? পারেন না। তো তাহলে সেক্ষেত্রে এক্ষেত্রেই বা হবে কেন? তো এইটা যে শুধু সততার প্রশ্ন তা নয়, যে একজন যিনি একটা বিষয়ের মধ্যে আছেন, তিনি যদি খুব সৎ হন, তাহলেও ওই বিষয়টাকে নিয়ে তার কিন্তু একটা নিজস্ব পক্ষপাত তৈরি হওয়া স্বাভাবিক এবং হয়েই থাকে। আমি যদি একটা কোম্পানির কোনো একটা ডিপার্টমেন্টের ম্যানেজার হই, তাহলে আমার ব্যক্তিগত পক্ষপাত আমার যারা অনুগত তাদের প্রতি থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং আমাকে যদি বলা হয় যে এই কোম্পানি থেকে আপনি 5টা লোক বেছে নিন এবং আমার পরিচিত লোকদের আমি বেছে নেব, ফলে সাধারণভাবে প্রমোশন বা ইত্যাদি কারণে কখনোই একটি লোকের ওপর নির্ভর করা হয় না, কারণ সেটা সামগ্রিকভাবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এবং পুরো ব্যাপারটার দক্ষতা, পুরো ব্যাপারটা যে নিখুঁতভাবে নিরপেক্ষভাবে করা হচ্ছে, সেই যে আউটলুকটা, সেই যে দৃষ্টিভঙ্গিটা, সেই লক্ষ্যটা, সেটাই মার খায়। ফলে যেটা করা হয়, বহিরাগত একজন তাকে মূল্যায়নের দায়িত্ব দেওয়া হয় এবং বাছাইয়ের দায়িত্ব দেওয়া হয়, তিনি বিশেষজ্ঞ হন, কিন্তু ওই জিনিসটা যার মূল্যায়ন করা হচ্ছে তার ভিতরে তিনি নেই।
যার মূল্যায়ন করা হচ্ছে, যে প্রক্রিয়ার ভিতরে আছেন, যে প্রক্রিয়ার মূল্যায়ন করা হচ্ছে তার ভিতরে যিনি আছেন তাকেই যদি দায়িত্ব দেওয়া হয়, তিনি তো লাফিয়ে এসে বলবেন আমি যা করেছি সব ঠিক করেছি, আমার কাজ সবই ঠিক, এর থেকে ভালো পৃথিবীতে আর কেউ করতে পারে না। এবং সেটা সবসময় তিনি মিথ্যে বলবেন তা না, কি তিনি মনে করেছেন সেই জন্যই তো তিনি ওইভাবে কাজ করেছেন। খুব সৎ হলেও তো তাই করবেন। তো ফলে পুরোটাই যে সবসময় অসততার পরিচয়ক তা কিন্তু নয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে তার যে দৃষ্টিভঙ্গি সেটা সীমিত, তার দৃষ্টিভঙ্গি একটা জায়গায় আটকে থাকে। ফলে সেই কারণেই যার প্রক্রিয়ার মূল্যায়ন তাকে সেটা করতে দেওয়া হয় না, বাইরে থেকে অন্য কাউকে করতে দেওয়া হয়। যার মূল্যায়ন করা হচ্ছে তাকে করতে দিলে সেটা হয়ে যায় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। এবং সেটা তার একটা ব্যাপার হচ্ছে তিনি অসৎ হতে পারেন, হতেই পারেন, কিন্তু সব ক্ষেত্রে অসৎ নাও হতে পারেন, তার দৃষ্টিভঙ্গির একটা সীমাবদ্ধতা আছে সেই কারণে। তো অন্য যে কোনো ক্ষেত্রে আগেই যেটা বললাম, স্কুল ছাত্রকে যে কারণে তার খাতা দেখতে দেওয়া হয় না, একজন সরকারি কর্মচারীকে যে কারণে তার প্রমোশন হবে কি হবে না ঠিক করতে দেওয়া হয় না, তো সেক্ষেত্রে সেগুলো যখন করা হয় না, করলে তীব্র প্রশ্ন ওঠে। তো কথা হচ্ছে এখানে বই বাছাই একটা ক্লোজ ডোর সংগঠন, তারা তাদের হাতে দায়িত্ব দেওয়া হবে কেন, এরকম একটা প্রশ্ন উঠছে। ওটা স্বাভাবিক এবং সঙ্গত, সেটা কিন্তু উঠছে। তো এই ব্যাপারে সরকারের কি অবস্থান সেটা খুব স্পষ্ট করে জানতে পারলে ভালো লাগবে। আমাদের প্রশ্ন তোলার কাজ আমরা তুললাম, আপনারা দেখলেন। এবং এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু এখনও খুব বড় আকারে মিডিয়ায় আসেনি, এইটা নিয়ে কেউ অত খাটাখাটনি করেনি যেটা আমরা করলাম। তো আমরা এই প্রশ্নগুলো তুলতে থাকবো যে কোনো ক্ষেত্রে। আপনারা অতি অবশ্যই Guruchandali সাবস্ক্রাইব করুন, আমাদের সাইটে আসুন, লেখালেখি পড়ুন। আমরা আপনারা সবাই মিলিয়ে ছোট মিডিয়াকে কিন্তু সাফল্যমণ্ডিত করে তুলতে পারি। আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন, নমস্কার।